মৃৎশিল্পী হিসেবে কমলপুরের রাজীব ভট্টাচার্যের সুনাম রয়েছে। প্রতি বছর কমলপুর শহর ও শহর সংলগ্ন বড় বাজেটের ক্লাবগুলির দুর্গাপুজোর প্রতিমার বায়না নেন তিনি। যে কোনো প্রতিমা তিনি সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারেন, যার জন্য এই মৃৎশিল্পীর চাহিদা অনেক বেশি। কমলপুর বড় বাজেটের ক্লাব ও পুজো কমিটির নানা রকম চাহিদা অনুযায়ী দুর্গার প্রতিমা তৈরি করে দেন তিনি। ফলে ধলাই জেলা জুড়ে এই মৃৎশিল্পীর কদর রয়েছে। মৃৎশিল্পী রাজীব ভট্টাচার্য বলেন, এবার তিনি কমলপুরের মহকুমা জুড়ে পঁচিশটি দুর্গা প্রতিমা বায়না রেখেছেন। শিল্পী ও তার ছোট ভাই ছাড়া কারখানায় নিয়মিত পাঁচজন শ্রমিক দিবারাত্রি কাজ করে সময় মতো প্রতিমা তৈরি করে ক্লাবগুলির হাতে তুলে দেওয়ার চেষ্টা করছেন। এবার ভয়াবহ বন্যায় তার কারখানায় জল প্রবেশ করার ফলে ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। তিনি বলেন, দিন দিন প্রতিমা তৈরির সামগ্রী সহ শ্রমিকদের মজুরি বাড়ছে, কিন্তু মূর্তি গড়ার পরিশ্রম পাওয়া যায় না। বন্যা হয়ে যাওয়ার পর জিনিসপত্রের দাম বেড়ে গেছে, গত বছরের তুলনায় অনেক বেশি। তবে এই পেশায় যুক্ত থাকার কারণে এই কাজ করতে হয় তার।
এবছর তো সব জিনিসপত্রের দাম বেশি, মানে আগের তুলনায় অনেক দাম বেশি, গতবারের চেয়েও অনেক দাম বেশি জিনিসপত্রের। প্লাস শ্রমজীবীদের শ্রমের মূল্য এবার বেশি দিতে হচ্ছে। তারপর চলছিল মোটামুটি একরকম, কিন্তু কিছুদিন আগে যে বন্যাটা হলো, সেই বন্যায় আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। কাজ হয়নি দশ বারো দিন, আমার কারখানাতেও জল উঠেছিল। তবে ঠাকুর বেশি ক্ষতিগ্রস্ত হয়নি, বিশ্বকর্মা, কয়েকটা বিশ্বকর্মা ঠাকুর, কিছু মনসা ঠাকুর ক্ষতিগ্রস্ত হয়েছে, দুর্গা ঠাকুর তেমন ক্ষতিগ্রস্ত হয়নি। এইসব কারণে বাজারে জিনিসপত্রের দাম অনেক বেশি, সেই কারণে সব কিছুর খরচ বেশি পড়ছে এখন। আমরা যে অনুমান করে ঠাকুর তৈরি করেছিলাম বা যে রকম রেট নিয়ে ঠাকুর তৈরি করেছিলাম, ওই রকম রেটে আমরা অলরেডি ক্লাবের সঙ্গে কথাও হয়ে গেছে। কিন্তু এখন তো বাজারে জিনিসপত্রের যে দাম বাড়ছে দিন দিন, সেই তুলনায় আমাদের ঠাকুরের দাম এখন অনেক কম হয়ে গেছে।